একদম মানে বিশ্ব সুন্দরী। বিশ্ব সুন্দরীর মধ্যে কারণ আছে, মানে আছে, এমন তেমন সুন্দরী নয়, এ হলো বিশ্ব সুন্দরী ধাপাং কালী।
আমি ধাপান কালী। দেখো, আমাকে যদি ধাপান কালী বলো, তোমাকে ফেলে দিয়ে তোমার বুকে আজান দিয়ে দিব।
কালী ভদ্র কালী কাপালিনী, থাম মা, দুই জোড়া পাঠা দিব।
শোনো, এতক্ষণ ধরে ডাকছি, তুমি কোথায় ছিলে বলো তো?
আরে বলো না গা, কি আরে বলবো দুঃখের কথা, অনেক দূর থেকে এসে শরীরটা হয়ে গেল ব্যথা, বুঝতে পেরেছো? আচ্ছা, এত সারের মতো চিৎকার করছো কেন বলো দেখি,
কেন চিৎকার করছি দেখো, অনেকই বেলা হয়ে গেল, তোমাদের জন্য রান্না করেছি, ভাত ঠান্ডা হয়ে গেল।
বলো দেখি। হ্যাঁ, ও দাদা এখনো নাই?
নে। আচ্ছা বলো তো, তোমার দাদা কোথায় গিয়ে থাকে?
ও দাদা, ও দাদা নয়, ওকে দাদাকে বলবে?
হ্যাঁ,
ও দাদা নয়, ও গাধা।
এই দাদাকে এমন করে বলতে নেই। তোমার দাদা তোমাকে ছোট্ট থেকে লালিত পালিত করে মানুষ করেছে, আর তুমি দাদাকে গাধা বলছো?
ওই গাধাকে ডাক, দাদাকে ডাক।
ঠিক আছে।
ওর আজকে একদিন কে আমার একদিন।
কই গো স্বামী, তুমি কোথায় রয়েছো?
এই আরেকবার বলো, কি করে বললে? ও গো স্বামী নাকি?
হ্যাঁ,
বলো দেখি।
কেন বলবো?
বলছি ও গো স্বামী, এই তো আমি।
আমার স্বামীকে বলবো। দেখছো তোমার ভাইয়ের স্বভাবটা এই বড্ড বেড়ে গেছে।
কি ব্যাপার তোর বলতো? আমার আসতে দেরি হয়েছে, আমার আসতে দেরি হয়েছে বলে তোর বৌদিকে যাতা কথা বলবে?
আমি আবার কখন বাজে কথা কইনি?
বলিস নি?
না, ও মানে একটা কথাই বল।
কেন কেন আজ শুনলাম যে আজকে রাত্রে তোর বৌদি নাকি আমাকে বাবা বলেছে।
কি ও বাবা বলেনি? একটা কথা বলবো কিন্তু বলে, বলেছিল না, আপনারাও বলেন, বলেছেন, আমার বৌদিও কিন্তু বলে। কেন বলে? আমি কিন্তু এটা লুকিয়ে লুকিয়ে আবার শুনেছি ঘটনাটা। কি করে বলে? মানে দাদা বৌদির বিয়ে হওয়া মোটামুটি 14 বছর হয়ে গেল, এখনো সন্তানের মুখ দেখতে পারোনি।
হ্যাঁ তা হয়েছে। হ্যাঁ
পেরেছো কি? পারোনি। তাহলে এবার তুমি কিন্তু মনের রাগে বা মনের দুঃখে একটা কথা বৌদিকে বলেছিল, হ্যাঁ গো গো, মনে করো,
এই ভালো করে বলো, কই গো?
মনে বলছে কই গো, ব্যাপার হচ্ছে বিয়ে হওয়া তো আমাদের 14 বছর হয়ে গেল, সন্তানে যখন মুখ দেখতে পাইলাম না, তাহলে আজকে থেকে আমি তোমাকে মা বলবো আর তুমি আমাকে বাবা বলবো। তো ওইটার জন্য বললাম তুমি আমার দাদাকে বাবা বলো আর বাবা মা বলো।
এই শোন, আমরা যে 14 বছর ধরে ছেলে পেলে নিইনি কিসের জন্য জানিস?
হ্যাঁ, কিসের জন্য?
তোকে আমাদের প্রাণ থেকে ভালোবাসি।
প্যান খুলে ভালোবাসো নাকি? চিন্তা করা যায়।
শোনো ঠাকুরপো, আমার জীবনের থেকেও তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ মাইরি কেন?
কেন বলো তো? ছোট্ট থেকে তোমাকে নিজের সন্তানের মতো লালিত পালিত করে মানুষ করেছি, তাই তো তোমাকে নিজের সন্তানের মতো দেখি জানো।
হ্যাঁ ও তাই বুঝি, তো ভালো কথা।
হ্যাঁ
সেটা যখন হইলাম তাহলে একটা কথা বলো তো বৌদি।
বলো।
বলবো? শালা এখন কি করে বলে দেবো। আচ্ছা একটা কথা বলবো। আচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল আছে,
আছে।
আছে।
চ্যানেলটার নাম কি দাদা? চ্যানেলটার নাম হ্যাঁ প্রণব শিব নন্দিনী।
আচ্ছা,
যিনি চ্যানেলটার মালিক, প্রণব শিব নন্দিনী, সে মালিকটার বয়স কত? আমার থেকে মোটামুটি 5 বছরের ছোট।
হ্যাঁ বিয়ে করেছে।
ও বিয়ে করেছে, ও বিয়ে করে ওর ছোলবল কটা হলো বলো দেখি?
ওর ছোল কয়টা?
হ্যাঁ
মোটামুটি 5টা হয়ে গেছে।
তাহলে আমার কটা লোকসান হলো? আমার লোকসান হইল না?
কেন লোকসান হলো?
ও আমার থেকে ছোট হয়ে যদি ওর 5-7টা যদি ছোলপোল হয়, তাহলে ওর বড় হয়ে যদি আমি বিয়ে করতাম তাহলে আমার কটা হতো?
শোন রে পাগল, তোর যে বুদ্ধি হয়নি, বিয়ে দিব কেন?
তো বুদ্ধি না থাকলে মূর্তি কি করে? বুদ্ধি হয়নি তো বুদ্ধি না থাকলে মূর্তি কি করে?
দেখ, বিয়ে করলে না নিজে উপার্জন করে নিজে হাতে পায়ে দাঁড়াতে হয়, তারপরে বিবাহ করতে হয়।
হ্যাঁ ও আমি জানি না, ও আমি জানি না, আমাকে হয় বিয়ে দিতে হবে, নয় আমাকে এই সংসার ত্যাগ করতে হবে, মানে ভিন্ন।
কি বললি?
হ্যাঁ আমাকে এখন ভিন্ন করে দিতে হবে।
ভিন্ন হয়ে যাবে?
ও ভিন্ন হবে না, তাহলে আমাকে বিয়ে দাও।
আচ্ছা
দেখছো, তুমি বলছিলে আমার ভাই ছোট আছে, দিনে দিনে এখন বড় হয়ে গেছে, বুদ্ধি বেড়ে গেছে, এখন একসাথে খাবে না, আলাদা করে খাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই আলাদা খাবি, কিন্তু তোর রান্না বান্না কে করে দেবে?
হ্যাঁ আমার রান্না বান্না আমি নিজে করবো।
শোন,
নিজে করতে পারবি?
ও করবো মানে কি, না খেয়ে থাকবো, বালি খাবো, ইট খাবো, পাথর খাবো,
তুই কোনোদিন রান্না করিসনি, রান্না করে খেতে পারবি?
শালা ডালে চালে খিচুড়ি করে দিব। হ্যাঁ
অপদার্থ কোথাকার!
ও জানি না, আমাকে এখন বিয়ে দাও, নাহলে আমার ভিন্ন করে দাও।
আরে এখনো তোর বিয়ের বয়স হয়নি।
চিন্তা করা যায়, ও ছোট থাকে বিয়ে করলে বলে আমার বলে এখন বলে বিয়ের বয়স হয়নি। চিন্তা করা যায় ভাই।
আমি বলছিলাম কি জানো, আবার বন্যাতে কিচ্ছু হয়নি, এই যে সামনে ধান হয়েছে, এই ধানটা উঠলেই তোকে বিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। No never, this is the point, I am a dog.
ও চলবে না, ভিন্ন ভিন্ন।
ভিন্ন হয়ে যাবে।
ঠিক আছে গো, ওই যখন ভিন্ন খেতে চাইছে তুমি ভিন্ন করে দাও।
হ্যাঁ
ঠিক আছে বল, আমাদের সংসারে যা কিছু আছে সব তাহলে ভিন্ন করে নিতে হবে।
সব ভাগ হবে।
হ্যাঁ বল।
তাহলে শোনো দাদা, তাহলে আজ থেকে আমাদের সবকিছু ভাগ হয়ে যাবে।
হ্যাঁ হোক, বল।
তাহলে এক কাজ করা যাক, ভাগটা তুই করবি না আমি করবো বল?
ভাগটা তুই কর, তুই যখন ছোট।
ওই আমি করবো।
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তাহলে আমাদের ওই একটা গাছ আছে তালের গাছ, ওইখান থেকে শুরু হোক।
হ্যাঁ হ্যাঁ হোক।
আচ্ছা আমাদের একটা তালের গাছ আছে, এবার বল তুই তালের গাছের উপরটা নিবি না নিচটা নিবি, এটা কে ভাগ করবে?
উপরটা নিব না নিচটা নিব?
হ্যাঁ
আমি নিব না তুই নিবি আগে?
তাহলে আমি নিব।
তুই ছোট যখন।
তাহলে আমার কথা মতো হবে।
হ্যাঁ
তাহলে এক কাজ করা হোক দাদা, উপর দিকটা তুমি নিবি, মানে তুমি নিবে উপর দিকটা, আর অর্ধেক নিচটা আমি নেব।
হ্যাঁ
ভালোই হলো গো, যখন তাল পাকবে ভাদ্র মাসে তালের বড়া করব, একটাও দিব না,
শালা বোধহয় ভুল করলো নাকি রে? চিন্তা করা যায়, I am তো অবাক। এ শোনো দাদা রে, ভাদ্র মাসেই একটা তাল দিস, না
বল।
কিচ্ছু দিব না, আঠিটাও পাবে না, দিব না,
হলো তালের আটিটা দিস, চুচাগুলো দিস। এ আমার শত্রু নাকি রে? চিন্তা করা দিবি না? তাহলে যখন দিবি না শোন, তাহলে আমিও দিব না তোদের তাল।
কিচ্ছু দিব না।
মানে নিচ দিকটা যেমন আমার, উপর দিকটা যেমন তোর, তাহলে নিচের দিকটা আমি যা কিছু করতে পারি।
হ্যাঁ করতে পারিস।
পাই গেছি, স্যার নিচের গোড়াটা কেটে দেবো, দেখি কি করে তাল খায়।
দেখছো?
দেখছো বুদ্ধি নেই, ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ বুদ্ধি না থাকলে মুতি কি করে?
এই ছোড়া, আর বল কি কি নিবি?
হ্যাঁ এটা হয়ে গেল।
হ্যাঁ হলো। আচ্ছা ঠিক আছে, তোকে দেবো দেবো।
তাহলে এক দেবে, তাহলে এক কাজ করা হোক দাদা, তাহলে আমাদের বাড়িতে ওই একটা লেপ আছে, ওই লেপটাকে ভাগ করা হোক।
হ্যাঁ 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 আছে। একটা লেপ কি করে ভাগ হয়,
ও ভাগ করবো না মানে?
কেমন ভাবে করবি বল?
শোনো, এটা আমি করবো না তুই করবি?
এটা আমারই করা প্রয়োজন।
আচ্ছা তুই কর তাহলে ভাগ।
তুই একাই আছিস, আমরা আছি দুইজন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক কাজ করিস, ওই লেপটা
হ্যাঁ
রাত্রিবেলা আমাদের আর দিনের বেলা তোর।
হ্যাঁ, মানে আজকে শীতের দিন এই জন্য চিন্তা করা যায়। এরা মানে কি জাত হয়ে গেল বলো দেখি? এরা হলো লেডি কুত্তা। কিরকম লেডি কুত্তা? এইরকম করে যাবে লেপে, ওই লেডি কুত্তার মতো লেপের নিচে ঢুকে যাবে, আর আমি ঠান্ডার মতো। এই শোন দাদা, তুই এটা তাহলে যাচ্ছিস, মানে রাত্রে তোর, দিনের বেলা আমার।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ দিনে তোর।
শালা আমার দাদা নয় এটা, আমার মায়েরই করে বলছে এটা। আমার ওই আমার মা একটা সতীন ছিল, মানে আমার সতীন নয়, মানে সতীনের মতো একটা সতীন ছিল, যার জন্য এরকম একটা বেটা মানে পেদা করেছে। এই শোনো, সেটাই হলো আমি মেনে নিলাম।
বল।
তাহলে এটাই যদি হয়, রাত্রের বেলা তোর, দিনের বেলা আমার, ঠিক আছে?
হ্যাঁ।
দিনের বেলা আমি যা কিছু করতে পারি।